আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে 10 নম্বর তারের 2.5 ইঞ্চি গ্যাপের নেটগুলো আমরা হচ্ছে আজকে ডেলিভারি দিচ্ছি। 10 নম্বর তারের 2.5 ইঞ্চি গ্যাপের নেট, এখানে আপনার হচ্ছে 5 ফিট উচ্চতায় 286 ফিট নেট রয়েছে। 286 ফিট নেট আমাদের অর্ডার ছিল, ভৈরব আশুগঞ্জ থেকে আমাদেরকে অর্ডার করেছিল। তো আপনার হচ্ছে 10 নম্বর তারের 2.5 ইঞ্চি গ্যাপের নেটটা আপনার হচ্ছে কেমন হবে, কেমন মোটা হবে, আপনার হচ্ছে কতটুকু গ্যাপ হবে 2.5 ইঞ্চি গ্যাপটা, এই বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করতেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে 10 নম্বর তারটা কতটুকু মোটা, আর আপনার হচ্ছে 2.5 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু আছে। আপনারা অবশ্যই আমি বলবো যে ভিডিও থেকে আপনার হচ্ছে সাইজটা পছন্দ করে নেবেন, 10 নম্বর তারটা সম্বন্ধে জেনে নেবেন। আর আপনার হচ্ছে গ্যাপটা তো এখানে দেখানোই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 10 নম্বরের 2.5 ইঞ্চির যে গ্যাপটা রয়েছে এটা দেখলে আপনার হচ্ছে কোনো রকম হাতটাও ঠিক মতো যাচ্ছে না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 10 নম্বর তারের 2.5 ইঞ্চি গ্যাপ। আপনার আজকে ডেলিভারি হয়ে যাবে আমাদের নেটগুলো। এটা আপনার বিএসআরএম 100 জিএসএম গ্যালভানাইজ জিআই তার দিয়ে বানানো। এটা আপনারা করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 35 টাকা পার স্কোয়ার ফিট। 35 টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে এই নেটগুলো বিক্রি করতেছি। আপনার হচ্ছে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলা থেকে আমাদের কাছ থেকে এই নেটগুলো নিতে পারবেন। আমাদের আরেকটা নেট আপনার হচ্ছে ডেলিভারি হচ্ছে, এটা হচ্ছে একই কাস্টমারের। এটা হচ্ছে আপনার 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ। 12 নম্বর তারের 4 ইঞ্চি দেখতে পাচ্ছেন যে 5 ফিট উচ্চতায় 215 ফিট নেট হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 13 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিটেই। আপনার হচ্ছে 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপটা, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি 12 নম্বর তার, আর এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি গ্যাপ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 4 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে। তো আপনারা চাইলে এই নেটগুলো আমাদের কাছ থেকে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলা থেকেই নিতে পারবেন। আর সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।